ছোট্ট বন্ধুরা, ছুটি প্রেজেন্টসে তোমাদের সবাইকে স্বাগত। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে আমরা শুনব আচার্য রামেন্দ্রসুন্দর ত্রিবেদী রচিত চরিত-কথা গ্রন্থ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে শ্রী ত্রিবেদীর কিছু বক্তৃতার নির্বাচিত অংশ। আচার্য রামেন্দ্রসুন্দর ত্রিবেদী চরিত-কথা গ্রন্থে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে লিখছেন, বস্তুত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এত বড় ও আমরা এত ছোট, তিনি এত সোজা ও আমরা এত বাঁকা যে তাহার নাম গ্রহণ আমাদের পক্ষে বিষম আস্পর্ধার কথা বলিয়া বিবেচিত হইতে পারে। বাঙালি জাতির প্রাচীন ইতিহাস কেমন ছিল ঠিক স্পষ্ট জানিবার উপায় নাই। লক্ষণ সেন ঘটিত প্রাচীন কিংবদন্তি অনৈতিহাসিক বলিয়া উড়াইয়া দেওয়া যাইতে পারে, কিন্তু পলাশীর লড়াইয়ের কিছুদিন পূর্ব হইতে আজ পর্যন্ত বাঙালির চরিত্র ইতিহাসে যে স্থান লাভ করিয়াছে, বিদ্যাসাগরের চরিত্র তাহা অপেক্ষা এত উচ্চ অবস্থিত, তাহাকে বাঙালি বলিয়া পরিচয় দিতেই অনেক সময় কুণ্ঠিত হইতে হয়। বাগযত কর্মনিষ্ঠ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও আমাদের মতো বাকসর্বস্ব সাধারণ বাঙালি, উভয়ের মধ্যে এত ব্যবধান যে স্বজাতীয় পরিচয়ে তাহার গুণকীর্তন দ্বারা প্রকারান্তরে আত্মগৌরব জ্ঞাপন করিতে গেলে বোধহয় আমাদের পাপের মাত্রা আরও বাড়িয়া যাইতে পারে। অনেকেই বিদ্যাসাগরের চরিত্রে পাশ্চাত্য জাতিসুলভ বিবিধ গুণের বিকাশ দেখেন। ইউরোপীয়দের আমরা যতই নিন্দা করি না, অনেক অনেক বিষয়ে তাহারা খাঁটি মানুষ। আমাদের মনুষ্যত্ব তাহাদের নিকট নিষ্প্রভ ও মলিন। যে পুরুষকারে পুরুষের পৌরুষ সাধারণ ইউরোপীয়দের চরিত্রে যাহা বর্তমান, সাধারণ বাঙালির চরিত্রে যাহার অভাব, বিদ্যাসাগরের চরিত্রে তাহা প্রচুর পরিমাণে বর্তমান ছিল। বিদ্যাসাগরের বাল্যজীবনটা দুঃখের সহিত সংগ্রাম করিতেই অতিবাহিত হইয়াছিল। শুধু বাল্যজীবন কেন, তাহার সমগ্র জীবনটাকে নিজের জন্য না হোক পরের জন্য সংগ্রাম বলিয়া নির্দেশ করা যাইতে পারে। এই সংগ্রাম তাহার চরিত্র গঠনে অনেক আনুকূল্য করিয়াছিল, সন্দেহ নাই। কিন্তু পিতা পিতামহ হইতে তাহার ধাতুতে, মজ্জাতে ও শোণিতে এমন একটা পদার্থ তিনি পাইয়াছিলেন, যাহাতে সমুদায় বিপত্তি ছিন্ন ভিন্ন করিয়া তিনি বীরের মতো সেই রণক্ষেত্রে দাঁড়াইতে সমর্থ হইয়াছিলেন।
দুঃখ অনেকেরই ভাগ্যে ঘটে, জীবনের বন্ধুর পথ অনেকের পক্ষেই কণ্টক সমাবেশে আরও দুর্গম, কিন্তু এইরূপে সেই কাঁটাগুলিকে ছাঁটিয়া দলিয়া চলিয়া যাইতে অল্প লোককেই দেখা যায়। বাঙালির মধ্যে এমন দৃষ্টান্ত প্রকৃতই বিরল। অথচ আশ্চর্য এই, এত প্রভেদ সত্ত্বেও বিদ্যাসাগর খাঁটি বাঙালি ছিলেন। তিনি খাঁটি বাঙালির ঘরে জন্মগ্রহণ করিয়াছিলেন। তাহার বাল্যজীবনে ইউরোপের প্রভাব তিনি কিছুই অনুভব করেন নাই। তিনি যে স্থানে যাহাদের মধ্যে জন্মগ্রহণ করেন, সে স্থানে তাহাদের মধ্যে পাশ্চাত্য ভাবের প্রভাব তখনও পর্যন্ত একেবারেই প্রবেশ লাভ করে নাই। পরজীবনে তিনি পাশ্চাত্য শিক্ষা ও পাশ্চাত্য দীক্ষা অনেকটা পাইয়াছিলেন, অনেক পাশ্চাত্যের সংস্পর্শে আসিয়াও ছিলেন, পাশ্চাত্য চরিত্রের অনুকরণের যোগ্য অনেক পদার্থের সমাবেশ দেখিয়াও ছিলেন, কিন্তু তাহাতে যে তাহার চরিত্রকে কোনরূপে পরিবর্তিত করিয়াছিল তাহা বোধ হয় না। তাহার চরিত্র তাহার পূর্বেই সম্যকভাবে সম্পূর্ণরূপে গঠিত হইয়াছিল, আর নতুন মশলা সংগ্রহের প্রয়োজন হয় নাই। যে বৃদ্ধ বিদ্যাসাগরের চরিত্রের সহিত আমরা এত পরিচিত, যে বালক ঈশ্বরচন্দ্রের পরের ক্ষেতে যবের শীষ খাইতে গিয়া গলায় কাঁটা ফুটাইয়া মৃতপ্রায় হইয়াছিলেন, অথবা আহারকালে পার্শ্ববর্তীদের ঘৃণার উদ্রেক ভয়ে নিজের পাকস্থলীতে আরশোলার ন্যায় বিকট জন্তু প্রেরণ করিয়া ফিরিয়াছিলেন, সেই বালক বিদ্যাসাগরেরই সেই চরিত্রের প্রায় সম্পূর্ণ বিকাশ দেখা যায়। বিদ্যাসাগর যদি ইংরাজি একেবারে না শিখিতেন বা ইংরাজের স্পর্শে না আসিতেন, চিরকালই যদি তিনি সেই নিভৃত বীরসিংহ গ্রামের টোলখানিতে ব্যাকরণের তাৎপর্য আলোচনায় ব্যাপৃত থাকিতেন, তাহা হইলে তেরোশো তিন সালের তেরোই শ্রাবণ তারিখে কলকাতা শহরের অবস্থাটা ঠিক এমন না হইতেও পারিত। কিন্তু ঈশ্বরচন্দ্র আপন প্রকাণ্ড পুরুষ সিংহত্ব লইয়া আপনার পল্লীগ্রামখানিকে বিক্ষোভিত রাখিতেন, তাতে সন্দেহ নাই। বিদ্যাসাগরের লোকহিতৈষিতা সম্পূর্ণ অন্য ধরনের। বিদ্যাসাগরের লোকহিতৈষিতা সম্পূর্ণ প্রাচ্য ব্যাপার। ইহা কোনরূপ নীতিশাস্ত্রের, ধর্মশাস্ত্রের, অর্থশাস্ত্রের বা সমাজশাস্ত্রের অপেক্ষা করিত না। এমনকি তিনি হিতৈষণাবশে যে সকল কাজ করিয়াছেন তাহার অনেকই আধুনিক সমাজতত্ত্ব মঞ্জুর করিবে না। কোন স্থানে দুঃখ দেখিলেই যেমন করিয়া হোক তাহার প্রতিকার করিতে হইবে। একালের সমাজতত্ত্ব সর্বদা তাহা স্বীকার করিতে চাহে না।
কিন্তু দুঃখের অস্তিত্ব দেখিলেই বিদ্যাসাগর তাহার কারণানুসন্ধানের অবসর পাইতেন না। লোকটা অভাবে পড়িয়াছে জানিবা মাত্রই বিদ্যাসাগর সেই অভাব মোচন না করিয়া থাকিতে পারিতেন না। লোকটার কুলশীলের পরিচয় লওয়ার অবসর ঘটিত না। তাহার অভাবের উৎপত্তি কোথায়, তাহার অভাব পূরণ করিলে প্রকৃতপক্ষে তাহার উপকার হইবে কি অপকার হইবে, ও গৌণ সম্বন্ধে সমাজের ইষ্ট হইবে কি অনিষ্ট হইবে, নীতিতত্ত্ব ঘটিত সমাজতত্ত্ব ঘটিত এই সকল প্রশ্নের মীমাংসা তিনি করিতেন না। অপিচ দুঃখের সম্মুখে আসিবা মাত্র তাহার ব্যক্তিত্ব একেবারে অভিভূত হইয়া যাইত। তিনি আপনাকে একেবারে ভুলিয়া যাইতেন। পরের মধ্যে তাহার নিজত্ব একেবারে মগ্ন ও লীন হইয়া যাইত। এই লক্ষণের দ্বারা তাহার মানব প্রীতি অন্য দেশের মানব প্রীতি হইতে স্বতন্ত্র ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ব্যক্তির কি উপকার করিয়াছিলেন তাহার সম্পূর্ণ তালিকা তৈয়ার করা একরকম অসম্ভব। তাহার জীবনচরিত লেখকেরা যেগুলি সংগ্রহ করিয়াছেন তাহাই পড়িতে পড়িতে শ্বাসরোধের উপক্রম হয়। রামায়ণ এবং উত্তরচরিত অবলম্বন করিয়া বিদ্যাসাগর সীতার বনবাস রচনা করিয়াছিলেন। রামায়ণ ও উত্তরচরিতের নায়কের একটা অপবাদ জনসমাজে প্রসিদ্ধ আছে। কোনো একটা কিছু ছল পাইলেই রামচন্দ্র কাঁদিয়া পৃথিবী ভাসাইয়া ফেলিতেন। বিদ্যাসাগরের জীবনচরিত গ্রন্থের প্রায় প্রতি পাতাতেই দেখিতে পাওয়া যায় বিদ্যাসাগর কাঁদিতেছেন। বিদ্যাসাগরের রোদন প্রবণতা তাহার চরিত্রের একটা বিশেষ লক্ষণ। কোনো দীন দুঃখী আসিয়া দুঃখের কথা আরম্ভ করিতেই বিদ্যাসাগর কাঁদিয়া আকুল। কোনো বালিকা বিধবার মলিন মুখ দর্শন মাত্রেই বিদ্যাসাগরের বক্ষস্থলে গঙ্গা প্রবাহমানা। ভ্রাতার অথবা মাতার মৃত্যু সংবাদ পাইবা মাত্র বিদ্যাসাগর বালকের মতো উচ্চৈস্বরে কাঁদিতে থাকেন। বিদ্যাসাগরের বাহিরটাই বজ্রের মতো কঠিন, ভিতরটা পুষ্পের অপেক্ষাও কোমল। রোদন ব্যাপারটা বড়ই গর্হিত কর্ম, বিজ্ঞের নিকট ও বিরাগীর নিকট অতীব নিন্দিত। কিন্তু এইখানেই বিদ্যাসাগরের অসাধারণত্ব, এখানেই তার প্রাচ্যত্ব। প্রতীচ্য দেশের কথা বলিতে পারি না, কিন্তু প্রাচ্য দেশে রোদন প্রবণতা মনুষ্য চরিত্রের যেন একটা প্রধান অঙ্গ। বিদ্যাসাগরের অসাধারণত্ব এই যে তিনি আপনার সুখ স্বাচ্ছন্দ্যকে তৃণের অপেক্ষাও হেয় জ্ঞান করিতেন, কিন্তু পরের জন্য রোদন না করিয়া তিনি থাকিতে পারিতেন না।
দরিদ্রের দুঃখ দর্শনে তাহার হৃদয় টলিত, বান্ধবের মরণ শোকে তাহার ধৈর্যচ্যুতি ঘটিত। জ্ঞানের উপদেশ ও বৈরাগ্যের উপদেশ তাহার নিকট এ সময় ঘেঁষিতে পারিত না। বায়ুপ্রবাহে দ্রুম সানুমানের মধ্যে দ্রুমের চাঞ্চল্য জন্মে, সানুমান চঞ্চল হয় না। এক্ষেত্রে বোধ করি দ্রুমের সহিত তাহার সাদৃশ্য। কিন্তু আবার সানুমানের শিলাময় হৃদয় বিদীর্ণ করিয়া যে বারিপ্রবাহ নিঃসৃত হয়, তাহাই বসুন্ধরাকে উর্বর করে ও জীবকুলকে রক্ষা করে। সুতরাং সানুমানই বিদ্যাসাগরের সহিত প্রকৃতপক্ষে তুলনীয়। ভাগীরথী গঙ্গার পুণ্যধারায় যে ভূমি যুগ ব্যাপিয়া সজলা সুফলা শস্য শ্যামলা হইয়া রহিয়াছে, রামায়ণী গঙ্গার পুণ্যতর অমৃত প্রবাহ সহস্র বৎসর ধরিয়া যে জাতিকে সংসার তাপ হইতে শীতল রাখিয়াছে, সেই ভূমির মধ্যে ও সেই জাতির মধ্যে বিদ্যাসাগরের আবির্ভাব সঙ্গত ও স্বাভাবিক। বিদ্যাসাগর একজন সমাজ সংস্কারক ছিলেন। সমাজ সংস্কারের কথাটা উত্থাপন করিয়া অগ্নিকুণ্ডে প্রবেশ করিতে যদি নিতান্ত আতঙ্ক জন্মে, তাহাতে শ্রোতৃবর্গের নিকট মার্জনার ভিখারি হইতেছি। কিন্তু ঈশ্বরচন্দ্রের উপাসনায় প্রবৃত্ত হইয়া কথাটা একেবারে না তুলিলেও চলে না। তিনি নিজেই বলিয়াছিলেন, বিধবা বিবাহের পথে পথ প্রদর্শন জীবনের তাঁর একটি সর্বপ্রধান সৎকর্ম। বস্তুতই এই বিধবা বিবাহ ব্যাপারে আমরা ঈশ্বরচন্দ্রের সমগ্র মূর্তিটা দেখিতে পাই। কোমলতা ও কঠোরতা উভয় গুণের আধাররূপে তিনি লোকসমক্ষে প্রতীয়মান হয়। এই সমাজ সংস্কার ব্যাপারেও বিদ্যাসাগরের একটু অসাধারণত্ব দেখা যায়। প্রথমত, বিধবা বিবাহে হস্তক্ষেপের পূর্বে তিনি পিতামাতার অনুমতি চাহিয়াছিলেন। দ্বিতীয়ত, বিধবা বিবাহের শাস্ত্রীয়তা প্রতিপাদনে তিনি প্রয়াসী হইয়াছিলেন। এই দুইটাই আমাদের পক্ষে চিন্তনীয় বিষয়। সম্প্রতি আমরা নীতিশাস্ত্র হইতে মরাল কারেজ নামক একটি সামগ্রী প্রাপ্ত হইয়াছি। কর্তব্যবুদ্ধির প্ররোচনায় স্বার্থ বিসর্জন ব্যাপারটা যে কোনো দেশের একচেটিয়া নহে, তাহা সদা সর্বদা আমরা ভুলিয়া যাই। আমাদের প্রাচীনা ভারতভূমিতে এই কর্তব্যের জন্য স্বার্থ বিসর্জনের উদাহরণ ভূরি ভূরি পরিমাণে পাওয়া যায়। তবে দুঃখের বিষয় যে অন্যত্র যেসব ঘটনায় ঢক্কানিনাদ হইয়া থাকে, এ দেশে তাহার অধিকাংশই নীরবে সম্পাদিত হয়। কিন্তু এই মরাল কারেজটা এদেশে নতুন আমদানি এক অপূর্ব জিনিস।
আরও দুঃখের বিষয় যে একালের শিক্ষার সহিত এই মরাল কারেজের কি একটা সম্বন্ধ দাঁড়াইয়া গিয়াছে। বলা বাহুল্য, বিদ্যাসাগর এই মরাল কারেজের প্রতি বিশেষ রাজি ছিলেন না। স্বাধীন আত্মাকেও কোনো কোনো স্থানে স্বতঃপ্রবৃত্ত হইয়া পরাধীনতা স্বীকার করিতে হয়, তাহা তিনি জানিতেন। নিজের বুদ্ধি এবং নিজের প্রবৃত্তির মুখ বলগা দিয়া কোথাও তাহাদিগকে নিয়মিত রাখিতে হয়, তাহা তিনি বুঝিতেন। বঙ্গদেশের মধ্যে ছোট বড় এমন ব্যক্তি অল্পই আছেন যিনি কোনো না কোনো প্রকারে বিদ্যাসাগরের নিকট ঋণগ্রস্ত নহেন। দূর মফস্বলের পল্লীগ্রামের মধ্যেও তাহার প্রভাব কতদূর বিস্তার লাভ করিয়াছিল তাহা চিন্তার অগোচর। মহাকবির বাক্যে আছে, মহতের আসনভূমি তীর্থস্বরূপ। বঙ্গদেশের পল্লীতে পল্লীতে বিদ্যালয় প্রতিষ্ঠা যে সময় বিদ্যাসাগরের কর্মবহুল জীবনের অন্যতম ব্যবসায় ছিল, সেই সময় আমার পিতামহের ক্ষুদ্র কুটির একদিন বিদ্যাসাগরের পাদস্পর্শে তীর্থস্থলে পরিণত হইয়াছিল। শৈশবকালে সেই গৌরবান্বিত দিবসের প্রসঙ্গক্রমে বিদ্যাসাগর সম্বন্ধে নানা কথা অন্তঃপুরবাসীগণের মুখেও শুনিতে পাইতাম। পাঠশালায় প্রবেশ লাভের পর বর্ণপরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, কথামালা, আখ্যানমঞ্জরি প্রভৃতি পুস্তক পরম্পরার শুভ্র মলাটের ওপর একই নাম অঙ্কিত দেখিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহিত পাঠশালা ও লেখাপড়া আর ছাপার বহি ও পণ্ডিত মহাশয়ের বেত্রদণ্ডের কিরূপ একটা অনির্বচনীয় সম্বন্ধ কল্পনায় স্থির করিয়া লইয়াছিলাম। বিদ্যাসাগরের আকৃতি, পরিচ্ছদ এবং কার্যাবলী সম্বন্ধে যে সকল গল্প শুনিতাম, তৎসমূহ সেই কল্পনার সহিত বিজড়িত করিয়া অন্তঃকরণে একটা বিদ্যাসাগর মূর্তি গড়িয়া ফেলিয়াছিলাম। বটতলার পুস্তকের বোঝা মাথায় চটি জুতাধারী রুক্ষবেশ পুরুষমূর্তি এক ব্যক্তি আমাদের পল্লীগ্রামে মাঝে মাঝে দেখা দিত। শ্রোতৃগণ মার্জনা করিবেন, সেই লোকটাই যে নিশ্চিত বিদ্যাসাগর, এই ধারণা হইতে অব্যাহতি পাইতে আমাকে উত্তরকালে অনেক প্রয়াস পাইতে হইয়াছিল। আমার মনস্তত্ত্ববিদ বন্ধুগণের উপর এই বিষম সমস্যার মীমাংসা ভার থাকিল। বারোশো অষ্টাশি সালের একুশে মাঘ তারিখে আমি কলকাতা শহরে আসি এবং তেইশ তারিখে তীর্থযাত্রীর আগ্রহের সহিত পিতৃদেবের সহিত সমভিব্যাহারে চিরাকাঙ্ক্ষিত বিদ্যাসাগর দর্শন লালসা তৃপ্ত করিয়া জীবন ধন্য করি।
শৈশবকালের কাল্পনিক বিদ্যাসাগরের সহিত প্রকৃত বিদ্যাসাগরের সাদৃশ্য দেখিয়াছিলাম কিনা সে কথা উত্থাপনের প্রয়োজন নাই, কিন্তু সেই দিবস তাহার মুখ হইতে যে কয়েকটি বাক্য শুনিতে পাইয়াছিলাম, আজি পর্যন্ত তাহা আমার কর্ণবিবরে ধ্বনিত হইতেছে। আশা করি সেই উদার প্রশস্ত স্নেহপূর্ণ হৃদয় হইতে নিঃসৃত হইয়া সেই পরিচিত কণ্ঠস্বর বঙ্গের যে সকল পুত্রকন্যার শ্রবণ পথে প্রবেশ লাভ করিয়া হৃদয়ের ভিত্তিমূলে আঘাত দিয়াছে, তাহারা চিরদিন সেই কণ্ঠস্বরের স্মৃতি কর্তৃক প্রেরিত হইয়া সংসারের কর্মক্ষেত্রে বিচরণ করিবেন। সেই প্রাচ্য মানুষের আদর্শ তাহাদের জীবনকে যুগপৎ প্রণোদিত ও সংযমিত রাখিবে। আমাদের এই দুর্দিনেও যদি মনুষ্যত্বের সেই আদর্শের আবির্ভাব সম্ভবপর হইয়া থাকে, তাহা হইলে আমাদের প্রাচীনা পূজনীয়া জননীর দেহে নবজীবন সঞ্চারের আশা কি কখনোই ফলিবে না? কিন্তু ভবিষ্যতের ঘনান্ধকার ভিন্ন করিয়া দীপবর্তিকা আনয়ন করিবে কে? কে বলিবে আমাদের পরিণতি কোথায়? মহাপুরুষের আবির্ভাবই ভারতভূমিতে নতুন ঘটনা নহে। আশা যে মহাপুরুষের আবির্ভাবই ভারতের উদ্ধার সাধনে সমর্থ হইবে, কিন্তু ভবিষ্যতের যে মহাপুরুষ কোথায়? দগ্ধাস্থিপঞ্জরময় ভারতের এই মহাশ্মশানে মৃত জাতির শবদেহে নতুন জীবন সঞ্চার করিবে কে? ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদী রচিত চরিত কথা থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনীর কিছু অংশ।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলো তো?
বন্ধুরা, আমাদের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকন প্রেস করো।